আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে প্রতিটা laptop এর হিউজ কোয়ান্টিটি দিয়ে থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত বাজার থেকে প্রিমিয়াম সিরিজের বেশ কিছু laptop থাকবে আজকের ভিডিওতে।
দেখবেন
আর আমাদের শোরুম যারা ভিজিট করে laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। এখানে আসলে প্রতিটা laptop এর কোয়ান্টিটি দেখে laptop গুলো পারচেস করতে পারবেন। আজকে শুরুতে যে laptop টি থাকবে লো বাজেটে বেস্ট একটি কনফিগারেশন laptop, যারা আউটসোর্সিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, স্টুডেন্ট বাজেটে বেস্ট একটি কনফিগারেশন laptop, dell ল্যাটিটিউড সিরিজের double three one zero Intel Pentium silver gold সিরিজের laptop, যেটা একটা Intel core i five seven gen সমতুল্য প্রসেসরের laptop পাবেন, যেটাতে আপনি এইট জিবি র্যাম পাবেন ডিডিআর ফোরের একুশশো তেত্রিশ বাস স্পিডের, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। Thirteen point five inch full fresh কন্ডিশনের laptop, সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি, ল্যান পোর্ট থেকে শুরু করে টাইপ সি পোর্ট, এইচডিএমআই এবং ডাবল ইউএসবি পোর্ট থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। dell ল্যাটিটিউড সিরিজের double three one zero laptop Pentium gold series দিয়ে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, চার জিবি গ্রাফিক্স, price থাকবে রিজনেবল price অনলি ষোলো হাজার নশো টাকা। dell ল্যাটিটিউড সিরিজের double three one zero laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপটাও তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকে, লো বাজেটে বেস্ট কনফিগারেশন একটি laptop. এছাড়াও ন্যারো বেজেলের ডিসপ্লে সহ চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের five three double zero Intel core i ফাইভের এইট জেনারেশন laptop, বেজেল দেখছেন একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। Core i five eight gen V pro সিরিজের laptop, এইট জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, চার G B graphics, five three double zero laptop, eight generation core i five, price থাকবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল।
hp র
ভিতরে আরেকটি best configuration laptop H P EliteBook সিরিজের seven four five G six, যারা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ লো বাজেটে hp র মেটালিক বোর্ডের আপডেট একটি কনফিগারেশন laptop চাচ্ছেন তারা এই laptop টি দেখতে পারেন। Fresh condition laptop, quantity piece দিয়ে অ্যাভেলেবল পাবেন। H P EliteBook seven four five G six Ryzen five pro three thousand five সিরিজের গেমিং প্রসেসরের laptop, এইট জিবি র্যাম থাকছে, চব্বিশশো বাস স্পিডের, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, এএমডি রেডিওনের ভেগা এইট গ্রাফিক্স পাবেন, two G B dedicated graphics, share graphics থাকছে তিন জিবি র্যাম এসএসডি চাইলে দুইটা আপডেট করে নিতে পারবেন। In display touch screen, touch response খুবই fast, update fingerprint sensor, face লকটা অ্যাভেলেবল পাবেন। F H D I P S panel, keyboard backlight থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল আছে। hp এলিট বুক বিজনেস সিরিজের laptop seven four five G six Ryzen five দিয়ে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আর যারা রাইজেন সেভেন প্রো দিয়ে চাচ্ছেন টু থাউজেন্ড সেভেন সিরিজের ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের laptop, price থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার নশো টাকা, seven four five G five laptop.
Next hp সিরিজের লেটেস্ট একটি ভেরিয়েন্টের laptop, open box category, like brand new কন্ডিশনে পাবেন। hp এলিট বুক সিরিজের eight four five G ten, Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড ফাইভ সিরিজের গেমিং প্রসেসরের laptop. ল্যাপটপটিতে ষোলো জিবি র্যাম থাকছে ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো বাস স্পিডের, P C I Gen four N V M E S S D পাবেন পাঁচশো বারো জিবি। ফুল ফ্রেশ কন্ডিশনের laptop, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল পাবেন। এএমডি রেডিওনের আট জিবি গ্রাফিক্স, চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ফুল ফ্রেশ কন্ডিশনের laptop কোয়ান্টিটি পিস দিয়ে price থাকবে ছেষট্টি হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, full fresh condition laptop quantity piece দিয়ে পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে এক্স ওয়ান কার্বনের লেটেস্ট একটি ভেরিয়েন্টের laptop চাচ্ছেন তারা এই laptop টি দেখতে পারেন। Lenovo ThinkPad X one Carbon, ইন্টেলের ইভো সার্টিফাইড কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের, বডির জেন নাইন, লেটেস্ট কালেকশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশনে ইন ডিসপ্লে টাচ স্ক্রিন সহ পেয়ে যাবেন। Like brand new condition, Dolby অ্যাটমসের Dolby sound quality সহ ডুয়াল স্পিকার দিয়ে keyboard backlight, update fingerprint sensor, power বাটনের সাথে এবং ফেস লকটা অ্যাভেলেবল আছে। Fresh condition laptop X one Carbon body gen nine, I ফাইভের ইলেভেন জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আমাদের ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও এক্স ওয়ান কার্বনের যারা একটু লো বাজেটে আই ফাইভের এইট জেনারেশন laptop চাচ্ছেন ভিপ্রো প্রসেসর দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে সিম সেলুলার সাপোর্টেড সহ কোর I ফাইভের এইট জেনারেশন laptop, যেটা বডির জেন সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, in display touch screen, touch খুবই ফাস্ট, কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে চার ঘন্টা প্লাস। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স কার্ড সহ আট জিবি গ্রাফিক্স দিয়ে full fresh condition laptop X one Carbon laptop টি আমাদের কাছে price থাকবে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের laptop কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন। কিন্তু hp এলিট বুক সিরিজের eight four zero G seven, eight four five G seven, eight four five G eight, eight four zero G eight সব ধরনের লেটেস্ট কালেকশন কিন্তু কোয়ান্টিটি পিস দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি আছে hp এলিট বুক সিরিজের eight four zero G seven, Intel Core i ফাইভের ten generation laptop, fresh condition quantity piece দিয়ে পাবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে eight four zero G seven laptop price থাকবে অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা hp এলিট বুক সিরিজের রাইজেনের গেমিং প্রসেসর laptop চাচ্ছেন eight four five G Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিক্স সিরিজের মেড ইন তাইওয়ান ভেরিয়েন্টের laptop কোয়ান্টিটি পিস দিয়ে eight four five G eight laptop থাকবে ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট দিয়ে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। মেটালিক বডির আরও একটি best configuration laptop, fifteen point six numeric keyboard সহ ন্যারো বেজেলের ডিসপ্লে হবে এফএইচডি আইপিএস প্যানেল দিয়ে। ইন্টেল কোর I সেভেনের ভি প্রসেসরের টেন জেনারেশন laptop পেয়ে যাবেন। সিক্সটিন জিবি র্যাম থাকছে, অন স্লটে সিক্সটিন জিবি র্যাম চাইলে আরও আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। যারা অটোক্যাড গ্রাফিক্স ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, ডিসপ্লে একটু বিগ সাইজের প্রয়োজন, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং লংজিভিটির দিক থেকে বেস্ট একটি কনফিগারেশন laptop। Dell ল্যাটিটিউড সিরিজের double five one zero metallic body premium সিরিজের laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিন ঘন্টা plus battery backup, U H D graphics থাকছে, আট G B graphics, full H D I P S panel, power বাটনের সাথে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটটা অ্যাভেলেবল আছে। ফোর ক্লিকের আপডেট ট্র্যাকপ্যাড সহ Full fresh condition metallic body Dell Latitude সিরিজের double five one zero laptop, Core i seven ten gen laptop টি আমাদের কাছে price থাকবে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। থিঙ্কপ্যাড সিরিজের ভেতরে কর্পোরেট সিরিজ, বিজনেস সিরিজের বিগ ডিসপ্লে laptop চাচ্ছেন তারা দেখতে পারেন মেটালিক বডির লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের E fifteen Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, নিউমেরিক কিবোর্ড সহ আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং কিবোর্ড ব্যাকলাইট, বেস্ট একটি কনফিগারেশন laptop পেয়ে যাবেন। Lenovo ThinkPad E fifteen Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে আট জিবি গ্রাফিক্স, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ eleven generation laptop full fresh কন্ডিশনে price থাকবে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো। এছাড়াও আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের এক্স ওয়ান ইয়োগা প্রিমিয়াম সিরিজের বেশ কিছু laptop আছে, Core i seven, Core i five, ten gen, eleven gen এবং এইট জেনারেশন সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন কোয়ান্টিটি পিস দিয়ে, fresh condition, full touch screen, three sixty convertible metallic বডির laptop. আমার হাতে যে laptop টি আছে কোর I সেভেনের eight generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে পারেন। dell এর কিছু প্রিমিয়াম সিরিজের laptop, dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero Core i five eleven gen এবং seven four three zero Core i ফাইভের টুয়েলভ জেন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে ফ্রেশ কন্ডিশন laptop পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি আছে dell ল্যাটিটিউড সিরিজের seven four two zero Core i ফাইভের ইলেভেন জেনারেশন ভি প্রো প্রসেসরের laptop, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা কোর I সেভেনের ইলেভেন জেন চাচ্ছেন, কোর I seven eleven জেনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট price টা জেনে নিতে পারেন। Faruk IT Solution সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এছাড়া আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের কিন্তু সব ধরনের লেটেস্ট ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমার হাতে যে laptop টি আছে Lenovo ThinkPad T fourteen Intel Core i ফাইভের টেন জেনারেশন laptop, ষোলো G B RAM, touch screen, non touch দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ভি প্রো সিরিজের fresh condition laptop quantity piece দিয়ে লেনোভো থিঙ্কপ্যাড টি ফোরটিন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডিতে কর্পোরেট সিরিজ এবং বিজনেস সিরিজের laptop টি আমাদের কাছে পারচেস করতে পারবেন অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা। লো বাজেট থেকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে one lakh plus thirteen gen, fourteen gen. এছাড়া আমাদের গ্যালারি থেকে যদি দেখি dell এক্সপিএস সিরিজ আছে four G B dedicated graphics card সহ, Lenovo ThinkPad HP ZBook সিরিজের premium series Core i seven thirteen gen, Core i seven twelve gen সব ধরনের লেটেস্ট ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস পেয়ে যাবেন।